দুর্গাপুরের বিজন ফাঁড়ির উদ্যোগে রক্তদানের সাথে সাথে দুস্থ মানুষজনদের কম্বল বিতরণ করা হলো। বিজন ফাঁড়ির পুলিশ কর্মীদের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানালেন এলাকার মানুষ। প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করলেন আর 100 জন দুস্থ মানুষকে দেওয়া হলো কম্বল। আগামী দিনেও এমন সামাজিক কাজে পুলিশ কর্মীরা ব্রতী থাকবেন জানালেন আসানসোল দুর্গাপুর পুলিশের পদস্থ আধিকারিকরা।
দুর্গাপুর বিজোন আইসির পরিচালনায় আপনারা আজকে দেখতে পাচ্ছেন এইরকম একটা কর্মসূচি প্রত্যেক বছরই নেওয়া হয়। আজকে সেটা করা হচ্ছে। এখানে রক্তদানের শিবিরের আয়োজন করা হয়েছে এবং এলাকার প্রান্তিক মানুষদের কিছু কম্বল উপহার দেওয়ার একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে এলাকার, যারা নিজেদের স্বইচ্ছায় রক্তদান করার জন্য হাজির হয়েছে। প্রায় 100 জনের মতো মানুষ এখানে আছে যারা রক্তদান করবে। বেশ কিছু হয়ে গেছে এবং প্রায় 200-র উপরে প্রান্তিক মানুষকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। তাদেরকে কিছু বস্ত্র এবং কম্বল উপহার দেওয়া হবে। আমি এই বিজন আইসির এই এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সত্যি একটা ভালো অনুষ্ঠান এবং আপনাদের মাধ্যমে এলাকার সমস্ত মানুষকে আসন্ন ছট পূজা এবং জগদ্ধাত্রী পূজার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তারা যেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের সাথে থাকে এবং দুর্গাপুর থানা এবং এই বিজন আইসির সঙ্গে থাকে, এই অনুরোধ জানাই আপনাদের। ধন্যবাদ।
নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news, Durgapur.